রামকৃষ্ণনগরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথ সঞ্চালন। প্রতি বছরের ন্যায় এবারও রামকৃষ্ণনগর জেলা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে পথ সঞ্চালন দিবস অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 209 জন স্বয়ংসেবক একত্রিত হয়েছেন এবং এই পথ সঞ্চালনে অংশও নিয়েছেন। এদিন সঞ্চালনটা শুরু হয়েছে 3টে 30 মিনিটে। কার্যক্রম ছিল, একক গীত ছিল, অমৃত বচনও ছিল। এরপর বৌদ্ধিক প্রদান করেন দক্ষিণ আসাম প্রান্তের প্রান্ত শারীরিক প্রমুখ নির্মলেন্দু দে। এই পথ সঞ্চালনটি নবনির্মায়ন দক্ষিণ কলাচুপ কার্যালয় থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের খেলার মাঠে এসে সমাপ্ত হয়। লাল পাড় শাড়ি পরে হাতে তালুর মধ্যে ফুল, আবির, চন্দন, শঙ্খ নিয়ে রাস্তার ধারে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন এবং ধ্বজের মধ্যে ফুল ছিটিয়ে মহিলারা ধ্বজকে অভিবাদন জানিয়েছেন। স্বয়ংসেবকরা প্রায় 3.5 কিলোমিটার পথ অতিক্রম করেন। মাঠে আসার পর তাদের ধ্বজ অবতরণ করা হয় এবং কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করা হয়। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ আসাম প্রান্ত নির্মলেন্দু দে, জেলা সংঘচালক রঞ্জিত নাথ, জেলা কার্যবাহ সঞ্জয় দাস, জেলা প্রচারক অভিষেক শীল, রামকৃষ্ণনগর জেলার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচার প্রমুখ সুবিনয় নাথ পথ সঞ্চালনের বিষয় বিস্তারিত জানিয়েছেন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
উপস্থিত থাকেন। গতবারও আমরা দেখেছি, এইবারও আমরা সমবেত হয়েছি। অনেক দিন থেকে আমাদের স্বয়ংসেবকদের একটা অপেক্ষা থাকে যে এই জেলার বা যে নগরে সঞ্চলন অনুষ্ঠিত হয়, সেই অঞ্চলের আপামর গুরুজন, মা এবং ভগিনীদের সামনে সংঘবদ্ধভাবে তাল এবং লয়ের সাথে সারিবদ্ধভাবে যে একটা অনেক দিনের অভ্যাসের যে প্রতিফলন, সেটা আমরা সমাজের সামনে তুলে ধরি। যারা এই সঞ্চালনে উপস্থিত হয়েছেন, স্বয়ংসেবকরা, বালক স্বয়ংসেবকরা অনেক দূর দূর গ্রাম থেকে পায়ে হেঁটে এসেছেন, কেউ হয়তো গাড়িতে করে এসেছেন, কিন্তু সঞ্চালনে অংশগ্রহণ করব, সেই যে প্রাণে একটা উৎসাহ জাগে কিছুদিন থেকে। আমাদের অন্যান্য ভাই স্বয়ংসেবকরা, আমাদের দাদারা সেই সঞ্চালনে উপস্থিত থাকবেন এবং আমরা আমাদের মাতা ভগিনীদের সামনে দিয়ে সঞ্চালন করে যাব। এই উদ্দেশ্যে, এই অর্থে যে 1925 ইংরাজিতে যখন পূজনীয় ডাক্তার কেশব বলিরাম হেডগেওয়ার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা করেছিলেন, সেই দিনের পুণ্য লগ্ন থেকে আজ অবধি বিভিন্ন স্বয়ংসেবকরা বিভিন্ন জায়গায় সারা ভারতবর্ষের গ্রামে গঞ্জে বিভিন্ন প্রান্তরে সেই যে স্বয়ংসেবকদের যে সঞ্চালন চলে আসছে, নিরন্তর তার প্রয়াস। 1925 ইংরাজিতে যে সকল স্বয়ংসেবকরা সঞ্চালনে অংশগ্রহণ করেছিলেন, আজকে হয়তো তাদের কয়েক পুরুষদের আমরা দেখিনি।